সুপ্রভাত আমার প্রিয় দর্শক বন্ধু, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। দোকানে গিয়েছিলাম সকালবেলা ঘুম থেকে উঠে চাটা খেয়ে, তখন আর সেগুলো শেয়ার করতে পারিনি। আর দেখো একটু ঢ্যাঁড়স, একটু বেগুন, একটু কাঁচা লঙ্কা আর কলা কিনেছিলাম। কলাটা দোকানে কিছু মানে দুটো দিয়ে এসেছি, বড় বড় সাইজের, তো সোনাই একটা খাবে, আমার বর একটা খাবে, আর আমি একটা খাবো বলে বাড়িতে নিয়ে এসেছি। আর তারকেশ্বর গিয়েছিলাম মাছ আনতে, কোনো মাছ পাইনি জানো তো। তো ভাবলাম একটা ইলিশ মাছ নিয়ে যাই, হ্যাঁ ছোট হবে কিন্তু আমাদের দুজনের হয়ে যাবে, কেননা সোনাই এসব খায় না। তো সেই কারণে একটা ইলিশ মাছ, তিনটে পিস, একটা লেজা আর মাথাটা, ব্যাস এই হচ্ছে পিস। তো এইটুকুই আমাদের হয়ে যাবে। তো এখন বাসনগুলো ভেজানো ছিল বেসিনের মধ্যে, তো সে জলটাকে ফেলে দিয়ে আমি এখন বাসনগুলো গোছ করে নিচ্ছি। সবার আগে জলটা বেরিয়ে যাক, তারপরে আমি বাসনগুলোকে সব মেজে নেব। তো সুন্দর করে এখন বাসনগুলোকে আগে মেজে ধুয়ে নিই, কেননা প্রচণ্ড পরিমাণে গরম করছে আর প্রচণ্ড কষ্ট হচ্ছে, আর যত তাড়াতাড়ি কাজ সারতে পারবো তত মঙ্গল। তো সেই কারণে তাড়াতাড়ি করে কাজগুলো সেরে নিই। আমার বর জানো তো দোকানে যদি আমি না যাই তো তার কারণে খেতে পারে না, মানে দোকানে লোক থাকলে খেতে পারে না। তো সেই কারণে আমিও গিয়ে একটু বসি আর ও খাওয়া দাওয়াটা করে নেয়, এটাতে আমার একটু ভালো লাগে আর ওরও একটু সুবিধা হয়। তো সেই কারণেই সকালবেলা যাই, আর সাথে আমার বাজার দোকানগুলোও করা হয়ে যায়। তো এখন বাসনগুলো দেখো মেজে নিচ্ছি, তারপরে মাছগুলোও ধোবো। আর আমি সবার আগে যেটা পছন্দ করি সেটা হচ্ছে বাসি কাজগুলো সেরে স্নান করে পুজো করে তারপর রান্না করতে। কিন্তু জানো তো কাজের চাপে বলো বা সময়ের অভাবে বলো, আর আমি না সব থেকে একটা জিনিস নিজে জানি, যেটা আমি ঘুম থেকে না খুব সকাল করে উঠতে পারি না। এটা আমার একটা সব থেকে বড় দোষ তোমরা বলতে পারো। তো সেই কারণে আমার না কাজ করতে একটু দেরি হয়ে যায়। তবে দেরি হয়ে যায় বলে আমার কোনো অসুবিধা হয় না, আমার বর তো দেরি করে আসে, তাই আমার সব কাজ কিন্তু সময় মতো হয়ে যায়। আর এটা আমার একটা ব্যাড অভ্যাস বলতে পারো তোমরা, তো কিছু করার নেই। তবে হ্যাঁ, সমস্ত কাজই আমি খুব সুন্দর করে করে নেওয়ার চেষ্টা করি। আর দেখো বাসনগুলো ধুয়ে নিয়ে এখন মাছগুলোকে খুব সুন্দর করে আমি ধুয়ে নিচ্ছি। মাছের আঁশগুলো ওরা ছাড়িয়েই দিয়েছিল, কিন্তু তারপরেও যেটুকু থাকে নোংরা সবকিছু পরিষ্কার করে সুন্দর করে ধুয়ে নিচ্ছি। তো রান্নাটা আমি পরে করব, আগে ধুয়ে সব রেডি করে রেখে দিই। রান্না করতে যেহেতু একটু দেরি আছে তাই আমি এগুলোকে ডিপ মানে ফ্রিজের মধ্যেই রেখে দেবো, পরে নুন হলুদ মাখিয়ে রান্নাটা করব। তবে স্নানটা করে আসি। তো স্নান টান করে চলে এলাম। দেখো বেগুন নিয়ে এসেছি, বেগুন কেটে নিচ্ছি টুকরো টুকরো করে, কেননা আজকে যে রান্নাটা করব সেটা হচ্ছে আলু বেগুন দিয়ে ইলিশ মাছ, আর সেটা কিন্তু একদম সিম্পলভাবে, তার সাথে থাকবে কালো জিরে ফোড়ন, আর যেটা খেতে যে দুর্দান্ত লাগে সেটা তোমাদেরকে বলে বোঝানোর আমার প্রয়োজন নেই, তোমরা সবাই জানো। তো আমি যে যেভাবে করবো তো সেভাবে তো তোমাদেরকে একটু শেয়ার করতেই পারি, তাই না? তো সেই জন্য এইভাবেই শেয়ার করছি। দেখো আলুগুলোকে কেটে নিচ্ছি, বেগুনগুলোকে তো আগেই কেটে নিয়েছি। তো এই কাটাকাটিটা আমি চট করে দেখাই না, তো আজকে ভাবলাম বসে আজ বসে বসে কাটছি যখন তো একটু দেখিয়ে দিই। আর গামছাটা নেওয়ার কারণ হচ্ছে প্রচণ্ড পরিমাণে ঘেমে যাচ্ছি, তো সেই কারণে গামছাটাকে গলায় ঝুলিয়ে রেখেছি যাতে আমি মুখটা মুছতে পারি, ঘেমে গেলে না কি অস্বস্তি হয়। তো কাটাকাটি কমপ্লিট করে রান্না করতে চলে এলাম। দেখো কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর ওদিকে ভাত আর একদিকে গ্যাসেতে বসানো আছে। আর মাছগুলোকে এক এক করে আমি দিয়ে দিচ্ছি, একসঙ্গে সবগুলো দেবো না, তিন পিস তিন পিস করে দিয়ে দেবো। ব্যাস তিনটে পিস আছে, মাথা আর লেজা, তো এই হয়ে গেল তিন পিস তিন পিস করে। তো সেইভাবে আমি ভেজে তুলে নিচ্ছি। আর এই দেখো এখানে আলু উচ্ছে ভাজবো কেটেছি, আর বাকি মাছগুলো পরের বারে। আর এই কাঁচা লঙ্কাটা রান্নাতে যাবে, মানে তরকারিতেই যাবে ইলিশ মাছে। কাঁচা লঙ্কা দিয়ে ছাড়া তো ইলিশ মাছ হয় না, তাই না? হয় না মানে কি দারুণ লাগে কাঁচা লঙ্কা দিয়ে। আর এই যে মাছগুলো দেখো ভাজা হয়ে গেছে, এই সাইডটা আমি এখন উল্টে নিচ্ছি। এক সাইডটা ভাজা হয়ে গেছে, আর এক সাইডটা উল্টে নিচ্ছি। মাছের পিসগুলো খুব একটা ছোট নয়, আর খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল, কি বলবো। এই শুধু এই রেসিপিটা দিয়ে ভাত খাওয়া হয়ে গেছে, আর আমার বড় খুব খেতে পছন্দ করেছে। তো চলো এই তিন পিস মাছ তো ভাজা হয়ে গেছে। আর খুব ইলিশ মাছ যত হালকা ভাজা হবে না তত বেশি টেস্ট হয়। এই দেখো দেখতে পাচ্ছ একটা লেজা আর মাথাটাকে দুটো টুকরো করে দিয়েছে, ব্যাস এই হচ্ছে আমার ইলিশ মাছ। তো এগুলোকেও ভেজে তুলে নিচ্ছি। চলো এগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিই। দেখতে পাচ্ছ হয়ে গেল। তো তোমাদের সঙ্গে এই রেসিপিটা একটু সামান্য শেয়ার করার ইচ্ছা ছিল, তাই জন্যই আমি শেয়ারটা করতে এলাম। এই দেখো কালো জিরে ফোড়নে দিয়ে দিলাম, এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা। দেখো দুটো কাঁচা লঙ্কা চিড়ে রেখে দিয়েছিলাম, সেই দুটো কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। আর খুব সুন্দর করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর তেলটা এতটাই গরম ছিল যে সঙ্গে সঙ্গে ভাজা হয়ে গেল। তার মধ্যে দিয়ে দিলাম আলু আর বেগুন একসাথে। ভেবেছিলাম ফার্স্টে বেগুনগুলোকে একটু ভেজে তুলে নেব, প্রথমে আমি ভেবেই রান্নাটা চাপিয়েছিলাম, তারপরে না রান্নাটা করতে করতে হঠাৎ করে ভুলে গেছি আর একসাথেই দিয়ে দিয়েছি। তবে একসাথে দেওয়ার জন্য এমন কিছু ফারাক পড়েনি, খুব সুন্দর লাগছিল খেতে। তো চলো, তবে আমি এটা ভালো করে ভাজাটা করে নিয়েছিলাম, সাথে একটু নুন আর একটু হলুদ দিয়ে দিয়েছি, ব্যাস আর কিচ্ছু না। বিশ্বাস করো এর মধ্যে আর কিচ্ছু যায়নি, শুধু আর জল দিয়ে আলু বেগুন সিদ্ধ করা। আর এর যা টেস্ট, আমি আগে জানো তো একজনের ভিডিওতে এই রান্নাটা দেখেছিলাম। হ্যাঁ আমি জানি কালো জিরে ফোড়ন দিয়ে ইলিশ মাছ রান্না করলে খুব সুন্দর খেতে লাগে আলু বেগুন দিয়ে, কিন্তু করতাম না, ভাবতাম দূর আমার তো ইলিশ মাছ একটু ভাজা করে তার তেলটা দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে, তো আমি কেন শুধু শুধু ঝোল ঝাল করতে যাব। তো আজকে খাওয়ার পরে মনে হলো না লোক কেন করে, সত্যি এবার বুঝলাম। আর সাদা মাটা হয়েছে হালকা পাতলা, কালারটাও কিন্তু খুব একটা যে লাল হয়েছে তা নয়। এই দেখো হয়ে গেল, মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিলাম, তারপর ও এলে ভাত খাবো। আর এই দেখো ভাত খেতে বসে গেছি। হ্যাঁ কচু ভাতে দিয়েছিলাম, কচু ভাত মাখা, আলু উচ্ছে ভাজা, আর এই যে ইলিশ মাছের ঝোল। আর আমার তো একটু টক রয়েইছে, ফ্রিজে ছিল, তো ওটা দিয়ে আমার খাওয়া হয়ে যাবে।
রোদ থাকতে থাকতে হঠাৎ করে মেঘ করেছে, আকাশ ডাকছে। এই জামা কাপড়গুলো তুলবো, ওই জন্য আবার ছাদে এলাম। এক্ষুনি নাহলে বৃষ্টি শুরু হয়ে যাবে।
এখন হালকা ভিজে আছে। দেখো আকাশের অবস্থা দেখো, ওয়াও, দেখেছো কেমন আকাশ রাখছে, শুনতে পাচ্ছ? খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন ড্রেসটা চেঞ্জ করলাম, কেননা যে নাইটিটা পরেছিলাম সেই নাইটিটা পুরো ভিজে গেছে ঘামে, মানে রান্না টান্না করছিলাম, খাওয়া দাওয়া করলাম, পুরো ঘামে ভিজে গেছে। এবার আমি চেঞ্জ করলাম, এত ভিজে ছিল জামাটা, হলুদ নাইটিটা পরেছিলাম, তো সেই কারণে ভাবলাম যে না দরকার নেই, আমি আগে চেঞ্জ করি, তারপর অন্য কাজ হবে।
বিকেলবেলা রুটি খাওয়ার জন্য বানিয়ে নিচ্ছি মুগের ডাল, আলু আর বেগুন কাঁচা লঙ্কা দিয়ে সিদ্ধ করছি। এটা দিয়ে রুটি খেতে আমার তো ভীষণ ভালো লাগে।
তো এখন একটু রেডি হলাম, রেডি হয়ে এখন দোকানে যাব। এই দেখো এইটা পরলাম, চলো এখন দোকানে যাই। আর সোনার জন্য একটু ডাল করলাম, ডালটা নিয়ে যাব। এই হচ্ছে আমার ডাল সিদ্ধ আজকে, এটা হচ্ছে মুগের ডাল, আলু আর পেঁপে দিয়ে করা। এই কড়াইয়ের মধ্যে রয়েছে, একটু বেগুনও দিয়েছি। সোনার জন্য একটু তুলে নিলাম, ওকে দেবো বলে ও এটা দিয়ে রুটি খাবে। আর এখানে তো আটা মেখে রাখাই আছে, এই যে রাতে এসে রুটি করব। আর জলের বোতলগুলো নিয়ে নেবো, সব জল ভরবো।
স্কুল যায়, কলেজ যায়।
হ্যাঁ, স্কুল যায়, কলেজ যায়, সেই সাইকেল।
তোর কি হয়েছে, তুই শুকিয়ে গেছিস?
না, তুমি আমায় দেখে বুঝতে পারোনি? বল আজকে শুধু ভালো জামা পরে এসছি বলে বাড়িতে যেমন থাকে যদি দেখিস তাহলে কালো হয়ে গেছে, আমি
হুম, সেই তো, মুখটা তো একদম শুকিয়ে গেছে,
দাও তো।
কেন তুই ভেঙে ফেলে দিলি?
রোগা হয়ে।
তুমি দাও।
না, আমি দেবো না। তাহলে এটা নিয়ে আমাকে এটা দে।
আমি এটা করবো।
তাহলে এটা আমার।
এটা আমি এটা করবো।
তাহলে এটা তারপর ওটা ভরার দরকার কি আছে?
সবই ও।
মানে এবার ওটাও চাই, তাই তো?
এগুলো কেমন করে খায় খুলে?
কি করে জানবো ও খেয়ে রেখে এসেছিল সাইকেলটা।
আরে আমি
এটা কে রে? এটা কে? তুই প্রচুর চালাক।
এটাকে কখন খাইয়ে দেবে আর সব শেষ।
এটা
ও টিপবে।
না, ওটা টিপলে তোমার বন্ধ হয়ে যাবে, ওইটা খুব চালাক, সব খালি টিপে বন্ধ করে দেবে।
আর কেউ ফোন করলে এত ফোন কাটার নেশা হয়েছে এখন, শুধু আমি কথা বলতে দেবে না, আমি লালটা টিপবো।
আমাদের সোনামণি আর আমার সোনাই দুজনের জন্য চাউমিন আনালাম। তো দেখো এই যে ওরা সবাই মিলে চাউমিন খাচ্ছে। খেপিকে তো কিছুতেই খাওয়ানো গেল না, ওর শরীরটা ভীষণ খারাপ। আর ওর মা মানে আমার বোন মাকে নিয়ে ডাক্তারখানা গেছে আর ওকে আমার কাছে রেখে গেছে। আর দুজনে মিলে দেখো শুয়ে আছি, শুয়ে শুয়ে গল্প করছি। ওর শরীর ভালো না বলে না ও খুব একটা ছটফটও করেনি। খুব কষ্ট হচ্ছে গো, শরীরে কিচ্ছু খাচ্ছে না, একদম শুকিয়ে গেছে মেয়েটা। মেয়েটার চেহারা কত সুন্দর ছিল আর এখন যেন কেমন রোগা হয়ে গেছে, রোগা পাতলা হয়ে গেছে, তাই জামাটা পরে আছে তাই, না হলে বুঝতে পারা যেত যে কতটা রোগা হয়ে গেছে। আর ওর ওয়েটটাও কমে গেছে, যার জন্য ওর মা ওকে নিয়ে ডাক্তারখানা যাবে আগামীকাল। তো এখন ওর সাথে আমি শুয়ে শুয়ে গল্প করছি, বলছে মা কখন আসবে, মা কখন আসবে। আমি বললাম এক্ষুনি চলে আসবে, তুমি শো গল্প করো। তারপরে তো ওর সাথে একটু বকর বকর করছিলাম, তারপরে আমার সাথে বক বক করে হলো না, আবার ওর দাদার সাথে খেলতে বসেছে। এই যে একটা লজেন্স দেওয়া, মানে লজেন্স ওই সাইকেলের মধ্যে লজেন্স বিক্রি হয়, মানে এটা খেলনা আর কি, এর মধ্যে লজেন্স আছে, ওটা কিনে নিয়ে এসেছি, এনে ওটা নিয়ে খেলা করছিল। তারপর আমি বাড়ি চলে এলাম, ওরা বাড়ি চলে যাবার পরে এসে রুটি করে নিচ্ছি। দেখো, আর আটা তো মেখে রেখেই গেছিলাম, জাস্ট বেলে নিয়ে এটা সেঁকে নিচ্ছি। আর এই যে আমি আর সবটা শেয়ার করলাম না তোমাদেরকে, জাস্ট আমি কিছুটা শেয়ার করলাম, কেননা রুটি তো রোজই করি, আর কি বা শেয়ার করবো রুটি করা তো তোমরাও জানো, বরং আমি খুব একটা ভালো পারি না, যতটা মানে চেষ্টা করে যেমন হয় আমি সেরকম করি আর কি, এই যা। তো চলো এখন রুটিগুলো করে নিই এক এক করে। আর এই দেখো রুটিগুলো আমার কমপ্লিট হয়ে গেছে, ঢাকা দিয়ে রেখে দিয়েছি, আর একদিকে দুধটা জাল দিচ্ছি, আর আমার বর এলে তারপর খাওয়া দাওয়া করবো, ওর আসতে একটু দেরি আছে। তো চলো ও এসে গেছে, তারপরেই আমরা খেতে বসে গেছি। এই দেখো ওকে একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে, সারাদিন খাটাখাটির পরে না ওর মুখটাও শুকিয়ে গেছে, সাথে দুধ রুটি, আমি একটু মুড়ি খাচ্ছি, ব্যাস এই হচ্ছে খাওয়া দাওয়া। চলো যখন শুতে যাবো আর একবার তোমাদেরকে গুড নাইট বলে নেবো।
প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে গরম, এই দেখো ঘেমে গেছি কিভাবে, কানেরগুলো খুলে রেখে এলাম নিচে। আর এখন শুয়ে পড়বো, চুলটা খালি বাঁধবো, চুলটা বেঁধেই শুয়ে পড়বো। চলো এখন ভিডিওটা শেষ করছি, কি হলো জানি না, সারাদিন কতটুকু ভিডিও করতে পেরেছি। তো দেখা হয় পরে একটা ভিডিও, সবাইকে টাটা, গুড নাইট।